পন্থী বিদে আমরা ন্যাশনাল বসে। আপনারা জানেন না, ঢাকা বসে হাত পাখারে তিন কোটি টাকা দিয়েছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের দশ জনের ভিতরে তিনজন পরে সিট করছে এবং ত্রিশ লক্ষ টাকা অলরেডি পেমেন্ট হয়ে গেছে। তিন করতেছে আমাদের বরিশালের অভিভাবক যিনি আগে বলতাম আমরা আবুল সাদ এবং সাদেক আব্দুল্লাহ, এখন মিথ্যা নাই। কি হয়েছে, আমি মরলে আমার সাড়ে তিনের জায়গা, আমার কোনো ভয় নাই। অনেক ভাইরাল হয়েছে, অনেক সাক্ষাৎকার।
তিন কোটি, তিন কোটি টাকা তো কম বলে ফেলছে এই কাউন্সিলর সাহেব, তিন কোটি টাকা অনেক কম বলে ফেলছে। আরও বেশি বলতেন মিয়া, আরও বেশি বলতেন। কি খেলা যে শুরু করলেন আপনারা, আপনাদের খেলা ঠিক আমরা বুঝতে পারতেছি না। আপনারা যে আসলে কি চাচ্ছেন এটাই বুঝতে পারতেছি না। আপনারা আওয়ামী লীগ করেন, আপনারা বলতেছেন আপনাদের বিপক্ষ গ্রুপ আওয়ামী লীগের, অর্থাৎ হাসানাত সাদিক গ্রুপ, বর্তমান যিনি মেয়র বা যিনি সাবেক মেয়র ছিল আবুল হাসানাত আবদুল্লাহর ছেলে, হ্যাঁ সাদেক আবদুল্লাহ, তিনি তিনি এবং তার বাবা মিলে তিন কোটি টাকা দিছে চরমোনাই পীর সাহেবকে নির্বাচন করতে, তাই না? চরমোনাই পীর সাহেবকে নির্বাচন করতে তিন কোটি টাকা দিছে। আবার ওদিক থেকে দেখলাম বিএনপির এক খাজুরিয়া মার্কা নেতা, তিনি আবার বললো যে তিনশো কোটি টাকা দিছে, একশো কোটি টাকা চরমোনাই পীর সাহেব ব্যয় করবো আর বাকিগুলো সব খায়া ফেলবো। মানে কত রকম যে কথা চলতেছে। আওয়ামী লীগ, আওয়ামী লীগের এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে বলতেছে টাকা দিচ্ছে, আবার আরেক গ্রুপ বলতেছে যে স্বয়ং প্রধানমন্ত্রী নিজে টাকা দিচ্ছে, আবার অন্যদিকে আবার অন্য অন্য যারা আছে আমাদের বিরোধী যারা আছে, চরমোনাই বিরোধী যারা আছে, তারা আবার বলছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই সেখানে হতে পারবে না, আওয়ামী লীগ কখনই তাদেরকে হওয়ার সুযোগ দিবে না। যদি আওয়ামী লীগ তাদেরকে হওয়ার সুযোগই না দেয় তাহলে তারা তাদের বি টিম কীভাবে হবে সেটা আমাকে বলেন। আপনি যদি বলেন, আমি মানে আমি ধরে নিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিটি কর্পোরেশনে অংশগ্রহণ করাটা এটাও তাদের জন্য একটা অন্যায় হয়েছে বা ভুল হয়েছে। আচ্ছা, একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল কি তাদের কোনো ভুল হতে পারে না? কিন্তু তাদের ভুল হলেই, আমি এটা ভুল বলছি না, আপনাদের কথা মেনে নিলাম যে তারপরও ধরেন ভুল হয়েছে, কিন্তু ভুল হলেই কি তাদেরকে আপনি একটা একটা দলের অন্য একটা দলের বি টিম বানিয়ে দিবেন? আপনি আপনার মন মতো তাদেরকে নিয়ে আপনি মিথ্যাচার করবেন, আপনার মন গড়া আপনি ব্যাখ্যা করবেন, এটা কি হয় বা এটা কি ইনসাফ বোঝান? মানে এটা কি ইনসাফি কথা? এই যে আওয়ামী লীগের এই কাউন্সিলর সাহেব, তার সাথে গ্রুপিংয়ের কারণে তার সাথে অথবা তারই ওয়ার্ডের আরেকজন কাউন্সিলরের সাথে তার সাথে অনেক বড় ঝামেলা, তো এই ঝামেলার ঝাল মিটাতে তিনি এখন চরমোনাই পীর সাহেবের দিকে আসছে। আবার এটাকে অনেকে অনেক এইভাবে আবার মন্তব্য করছে যে আসলে চরমোনাই পীর সাহেবকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটা আওয়ামী লীগের হচ্ছে একটা চাল, তারা নিজেদের মধ্যে একটা গেম খেলতেছে, নিজেদের মধ্যে একটা চাল খেলতেছে যে সাধারণ মানুষ মনে করুক যে চরমোনাই পীর সাহেবকে কে টাকা দিছে, সাদেক টাকা দিছে, তার মানে চরমোনাই পীর সাহেব কার লোক? সাদেক আবদুল্লাহর লোক, বা যে হাসনাত সাদেক বর্তমান মেয়র তাদের লোক। আর তারা তো কীরকম ছিল, তারা বরিশালে কি করছে না করছে সেটা তো সাধারণ মানুষ দেখছে। তো তাদের যদি লোক হয়ে থাকে চরমোনাই পীর সাহেব, তাহলে চরমোনাই পীর সাহেবও ঠিক তাদের মতোই কাজ করবে। তারা যেভাবে মানে বরিশাল সিটি কর্পোরেশন যেভাবে তারা পরিচালনা করেছিল, এটাই কি তারা বোঝাতে যাচ্ছে? মানে সাধারণ মানুষের ভিতরে একটা ভুল মেসেজ দিতে যাচ্ছে। আবার এদিক থেকে তো আমরা দেখলামই বা প্রায় আমরা দেখে থাকি ইদানিং ছাত্রলীগের পোলাপানরা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে, বরিশাল সিটিতে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে বয়ান করে যে দেখেন, যদি কেউ এই কথা বলে যে হাত পাকায় ভোট দিলে আল্লাহ নবী ভোট পাবে, তার কি ইমান থাকবে?
সে কি মুসলমানের মধ্যে থাকবে? এখন এইটা এই ছাত্রলীগের ভাইদের কাছ থেকে আমাদের শিখা লাগবে। এখন তো তারা অনেক বড় মুফতি হয়ে গেছে, অনেক বড় আল্লাম হয়ে গেছে, অনেক বড় কিছু হয়ে গেছে। মানে তাদের দলে কেউ তো বিড়ি সিগারেট খায় না, তাদের দলে কেউ গাঞ্জা খায় না, মদ খায় না, ইয়াবা খায় না, সেমটি মানে মেয়েদেরকে নিয়ে ফষ্টিনসি করে না। তো তারা তো সব ফেরেস্তা, তাদের দেশে তো কোন মানে তাদের দলে তো কোনো খারাপ লোক নাই, সব খারাপ এখন আইসা ঢুকছে কোথায়? চরমোনাইয়ের ভিতরে সব আইসা ঢুকছে। তারপরেও চরমোনাই পীর সাহেবের এই বক্তব্য যদি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে খারাপ লাগতে পারে, কিন্তু একটা বক্তব্যের কারণে আপনি যদি নেতা নির্ধারণ করতে যদি আপনি ভুল ভুল করেন, তাহলে তো এটা অবশ্যই এটার জন্য আপনাকে পস্তাইতে হবে। চরমোনাই পীর সাহেব আপনার একটা বক্তব্য ভুল দিছে, যারা সমস্ত কাজ করতেছে আপনাদের বিরুদ্ধে, সব কাজ করতেছে উল্টাপাল্টা, তাদের পক্ষে আপনারা কীভাবে যাবেন? এদিক থেকে তো বিএনপির বরিশালের নেতা তো দেখলাম তিনিও ঘোষণা দিয়ে দিচ্ছে যে বরিশালের বিএনপি কখনই চরমোনাইকে ভোট দিবে না, ইসলামী আন্দোলনকে ভোট দিবে না, হাতপাখাকে ভোট দিবে না। তার মানে তারা তাহলে নির্বাচনে তো তারা যেহেতু তাদের দল আসে নাই, যে জন্য তারা তাদের ভোটারদেরকে তারা হয়তো বা আহ্বান করছে যাতে কেন্দ্রেই তারা না যায়। দেখা যাক কি হয়, আমরা অপেক্ষায় আছি যে কি হয় দেখার জন্য। তো তারপরে যে তিন কোটি টাকার মিথ্যাচারটা এই যে কাউন্সিলর সাহেব করলেন, কাউন্সিলর সাহেব এটা কাজ কাজটাকে আপনি ভালো করছেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে? থাকলে দেন তো, একটু একটা থাকলে একটা প্রমাণ দেন, সারা বাংলাদেশের মানুষকে আপনি দেখায়া দেন যে আপনি পারেন, আপনি বাঘের বাচ্চা দেখায়া দেন। পারবেন না তো, আপনার কাছে নাই তো, আমরা জানি যে আপনার কাছে নাই, আপনি যে আটকরু আমরা জানি এটা। যাই হোক, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।